এবারের বর্ষায় শহরে আসতে পারেন রাহুল গান্ধী। বসন্তে এমনটাই খবর পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসে। কংগ্রেসের পক্ষে অফিসিয়ালি কোনো ঘোষণা না হলেও দলের অন্দরমহলে এখন এটাই খবর। প্রত্যাশিতভাবে চাপা উত্তেজনা রাজ্য কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনে। এবছর জুন বা জুলাইতে কলকাতায় আসবেন রাহুল। রাজ্য নেতৃত্বের সঙ্গে একাধিক বৈঠক করবেন তিনি। কোনো পাবলিক মিটিং করার খবর এখনও পর্যন্ত নেই। পশ্চিমবঙ্গ কংগ্রেস 26-এর নির্বাচনে কোন পথে চলবে তাই নিয়েই আলোচনা করতে চান রাহুল। একই সঙ্গে রাজ্যের রাজনৈতিক আবহাওয়াটাও বুঝে নিতে চান, আর এই জন্যই তার আশা। দিল্লি ও কলকাতার কংগ্রেস মহলে এখন এটাই খবর। কংগ্রেসি মহলের মতে রাজ্য কংগ্রেসের সামনে এখন তিনটে পথ খোলা। ১, আবার বামেদের সঙ্গে জোট। ২, মমতা রাজি হলে তৃণমূলের সঙ্গে জোট। এবং ৩, কারোর সঙ্গে জোট নয়, একলা চলা। কংগ্রেসের এক প্রবীণ নেতার কথায় সব পথ খোলা, আবার সব পথেই সমস্যা। রাহুল কি চাইছেন এখন সেটাই বুঝে নিতে হবে। Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।